ঘুর্ণি ঝড়ে লন্ডভন্ড হলদিয়া পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ড। গতকাল ১৩ই সেপ্টেম্বর সকাল থেকে শুরু হয়েছিল বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টি। গতকাল শুক্রবার রাতে ২ মিনিটের ঝড়ে কার্যত লন্ডভন্ড হয়ে পড়েছে হলদিয়া পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ড। সূত্রের খবর, গতকাল রাত্রি ১১টা ১৫ মিনিট নাগাদ আচমকা এই ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা এলাকা। জানা গিয়েছে, চকদ্বীপা এলাকায় প্রচুর গাছ রাস্তার উপর পড়ে রয়েছে। এছাড়াও ৪টি ট্রান্সফরমার এবং ২০টি বেশি বিদ্যুতের খুঁটি উল্টে গিয়েছে। এর জেরে বিদ্যুৎহীন হয়ে পড়েছে গোটা এলাকায়। পৌরকর্মীরা সকাল থেকে রাস্তার উপর থেকে গাছ সরানোর কাজে ব্যস্ত। শিল্পাঞ্চলের চিরঞ্জিপুর টাউনশিপ সহ বেশ কয়েকটি এলাকা প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে। খবর পেয়ে হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক তথা এসডিও সুপ্রভাত চ্যাটার্জী ওই এলাকা পরিদর্শনে যান। রাস্তার উপরে গাছগুলি পড়েছিল, সেগুলিকে কেটে সরিয়ে দেওয়ার নির্দেশ দেন এবং প্রায় শতবর্ষের পুরাতন হলদিয়া পৌরসভার ১৮ নম্বর আন্দুলিয়া মণিচক এলাকায় একটি রথ চলে। সেই রথ গতকালের ঝড়ে পাল্টি হয়ে গিয়েছিল। দুটি হাইড্রা সহযোগে ওই রথকে তোলা হয়েছে। ওই এলাকায় অনেকগুলি ঘর ঝড়ে নষ্ট হয়ে যায়। তৎক্ষণাৎ হলদিয়া পৌরসভা থেকে ত্রিপল পৌঁছানো হয়েছে বলে জানালেন হলদিয়া পৌরসভার আধিকারিক চন্দন বেরা। তিনি জানান, পৌর এলাকার বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে রয়েছে, আমরা জানতে পেরেছি, কিন্তু জল বাড়ানোর একটু সময় দিতে হবে। তারপরে রাস্তার উপরে যে গাছগুলি পড়ে রয়েছে আমরা কেটে সরিয়ে দেওয়ার তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়েছি। তবে এই মুহূর্তে কোনো ক্যাম্প করা হচ্ছে না বলেও জানিয়েছেন তিনি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের ওই তো ডোমকল ট্রান্সফরমার।
পাশে কি ক্ষতি হয়েছে ওই পাশটায়? ও মানে পোলটোল শুধু চকলালপুর এই টাওয়ারটার কাছে ছাড়া আর কোথাও নেই তো? এইটুকু হয়ে গেলে চকলালপুরটা উঠে যাবে। আমার কথা, পেট্রোলিং করার আগে আমার কথাটা শোনো। ওই যে পেট্রোল পাম্পের কাছে সেই যে একটা কি কারখানা আছে না, সেখানে দুপাশে দুটো যে 9 মিটার করছিলাম, মনে পড়ছে?
হ্যাঁ, এই পাশটা যেতে পারা যায়নি, ঘুরে বেড়াচ্ছি মাল।
পাশে কি অবস্থা?
কোন পাশে? সে ও পাশের রাস্তা পুরো এধার ধার গাছ, এও পুরো একদম গোল পথের ঘরের এই পাশ দিকটা পুরো হাসপাতালের পুরো এটা ইয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।